চকরিয়া পৌরসভার 2 নং ওয়ার্ডের বেড়িবাঁধ এলাকায় সৌদি প্রবাসী মুক্তার হোসেনের বাড়িতে হামলা, ভাংচুর ও লুটপাট চালানোর অভিযোগ উঠেছে। এ ঘটনায় আহত হয়েছে প্রবাসীর স্ত্রী আসমা, প্রবাসীর কন্যা ইশরাত, ছেলে অলিউল্লাহ, মাহের সহ আরও অনেকে। প্রবাসী পরিবারের জানমালের নিরাপত্তা চেয়ে একই এলাকার নাসির উদ্দিন, মিনু আক্তার, খোকন, শাহাবুদ্দিন, ছোটন, বাবু, রুজিনা কতিদাগংদের বিরুদ্ধে চকরিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানান ক্ষতিগ্রস্ত প্রবাসীর স্ত্রী আসমা।
মনে করেন আমার অনেক বড় একটা চাল, ওইটা নষ্ট করে ফেলছে। আপনারা ছবিতে দেখবেন, ওয়াল ভেঙে সব ইট আমার চালের উপর, ওইটা নষ্ট করে ফেলছে। তারপর আবার 2 লক্ষ টাকা আমার আলমারিতে ছিল, এগুলা আলমিরা ভেঙে সম্পূর্ণ নিয়ে গেছে।
সব মিলে কত লাখ টাকা, কত ক্ষয়ক্ষতি?
আমি আপনাদেরকে একটা একটা বলতেছি, শুনেন। আমার গলায় এক ভরি মতো স্বর্ণের চেন ছিল, ওইটা আমার থেকে মেরে ধরে নিয়ে ফেলছে। তারপরে আমার মোবাইল ছিল একটা BB20, ওইটাও নিয়ে গেছে। মনে করেন আমার ওয়াল, আমার ভালো টিনের, যদি ওইটা নর্মাল টিন হতো, আমার ভাইয়ের ভাতিজা ছিল, ছোট মেয়ে ছিল, আমার ছোট বাচ্চারা ছিল, সবাই আঘাতপ্রাপ্ত। আমার চারটা ছেলে আঘাত হয়ে গেছে। আমার মেয়েটা ক্লাস 9-এর ছোট্ট মেয়েটা কীরকম আঘাত হয়েছে হাতে আপনারা দেখবেন, এগুলো আপনাদের সামনে আমি বলতে পারতেছি না। এখন আমাকে হুমকি দিচ্ছে, আমি বাউন্ডারি দিতে দিচ্ছে না, কি জন্য জানেন? ওরা আমার থেকে, আমি যদি কোথাও বেড়াইতে যাই বাপের বাড়িতে, আগেও একবার এরকম করছিল। আমি লজ্জাবতী হয়ে, আমি একজন হাজি হিসাবে পরিচিত। আমার হাজব্যান্ডও হজ করছে, আমিও মক্কা শরীফে 10 বছর ছিলাম, আমিও হজ করছি। আজকে আমি অসহায় এবং কি লজ্জা বাদ দিয়ে আপনাদের অনলাইনে আসছি, অনলাইনে আসছি যে আপনারা, আমি যদি না বলি আপনারা জানবেন না আমার কাহিনীগুলা। আপনারা যদি বিশ্বাস না করেন, আমার এখানে এসে সরাসরি দেখে যান, আমি বেশি খুশি হব। আপনাদের দোয়া কামনা
এখন আপনারা কি চান এখন আপনি?
এখন আমি যদি বাউন্ডারি দিতে যাই, আমাকে নাকি গুলি করে মেরে ফেলবে। সেদিনও গুলি করছিল চারটা পাঁচটা, জানালার মধ্যে আপনারা গুলি সব আছে, চিহ্নিত আছে।
এখন এটার সমাধান কি চান আপনি?
আমি এখন চকরিয়া থানায় সরাসরি পুলিশ এসে আমাকে তখন ডাকাত থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় আমার ছেলে মেয়ে সবাইকে। তারপরে 999-এ আমি ফোন দিছি, তখন ওই 999 থেকে পুলিশ এসে আমাকে উদ্ধার করে নিয়ে গেছে।
এখন আপনি সমাধানটা কি চান? এটার, এই বিষয়টার সমাধান কি?
সমাধান চাচ্ছি যে, মনে করেন আমি সম্পূর্ণ নির্দোষ, আমার দলিল খতিয়ান রেজিস্ট্রেড জায়গা। উনি বারবার আমিন আনছে চারটা চারটা করে, বুঝছেন? ওরা
এখন কি আপনি এইগুলা যে আপনার ক্ষতি হয়েছে সেগুলোর ক্ষতিপূরণ চান, ওদের কি বিচার চান?
আমি নাকি আল্লাহর কাছে না, দেশবাসীর থেকে বিচার চাই, উচিত মতো আমি বিচার চাচ্ছি।
এখন যা হয়েছে তা শেষ?
মনে করেন উচিত মতো বিচার চাচ্ছি, সামনেও আমাকে নাকি একদম জানে মেরে ফেলবে। সেদিন নাকি আমাকে জানে মারে নাই, আমার
তার মানে আপনি আপনার জানের নিরাপত্তা চান এবং মালের নিরাপত্তা চান।
হ্যাঁ, আমি জানের নিরাপত্তা চাই, আমার ছেলে মেয়েদের জানের নিরাপত্তা চাই। আমার ছেলে মেয়ে নাকি অপহরণ করবে, আমার বাড়িঘর নাকি জ্বালিয়ে পুড়িয়ে দেবে।
আর
ক্ষতিপূরণগুলি আমি চাই। আপনাদের থেকে আমি দোয়া কামনা করি।